আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে পার্সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশিরভাগই পার্সেল রিপিটেড ক্লায়েন্ট। আমার দুইবার নিয়েছে, তিনবার নিয়েছে, অনেকে চারবার পাঁচবার করেও ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে। তো যখন রিপিটেড ক্লায়েন্ট হবে বা রিপিটেড পার্সেল যাবে, তখন বুঝতে হবে যে না, রোগীরা উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে দেখেই তারা ট্রিটমেন্টটা নিচ্ছে। তো প্রথমে বলি কোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমার সাথে, 01300755436, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে সমস্যার কথা বলে রাখবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যেটাতে আপনারা চেম্বারে আসার জন্য সিরিয়াল দিতে পারবেন। ওই নাম্বারে কল দিয়ে চেম্বারের জন্য সিরিয়াল নিয়ে নেবেন আপনারা। আর চেম্বার হচ্ছে ঢাকা ওয়ারি, জয়কালী মন্দির, Al Habib complex, evergreen homeo clinic, নিচতলায়। আর যেটা মেইন কথা সেটা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট আমার উপরেও আছে, আপনাদের উপরেও আছে। বিষয়টা আমি বুঝিয়ে বলছি যে ওষুধ আপনি সমস্যা আপনার 2 থেকে 4 বছর, 5 বছর, 6 বছর, আপনি এক ডোজ খেয়ে, এই যে একবার পাঠালাম, এক ডোজ খেয়ে আপনারা পুরোপুরি সুস্থ হতে চান, তো মাথার মধ্যে এটা অবশ্যই রাখবেন যে না, আমার সমস্যা, আমি সুস্থ হতে চাই, সুস্থ হওয়ার জন্য আমাকে ধৈর্য ধরে খেতে হবে। এই সমস্যাটা আমার 1 মাসে 2 মাসে তৈরি হয়নি। অনেকে আছে যে স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত হস্তমৈথুন করে একদম বীর্য পাতলা করে ফেলছে, এখন অনেক স্বপ্নদোষ হয়, প্রস্রাবের সাথে ক্ষয় যায়। তো তারা মাথায় রাখবেন মিনিমাম 2 থেকে 3 মাস তারা মেডিসিনটা কন্টিনিউ করবেন। রেজাল্ট আল্লাহর রহমতে আমি যেগুলো দিই অনেকে এক ডোজেই উপকার পেয়ে যায়। তবে স্থায়ী হতে তো সময় লাগবে, একটা ওষুধ খাওয়ার সাথে সাথে তো আপনাকে একদম কিওর করে ফেলবে না। ওষুধকেও সময় দিতে হবে, নিজের শরীরকেও সময় দিতে হবে। তো ধৈর্য অবশ্যই লাগবে আমার যদি ট্রিটমেন্টটা করতে চান, ধৈর্য দরকার, বিশ্বাসটা দরকার, সব কিছু মিলেই মানে আল্লাহর উপর বিশ্বাসটা রাখবেন। আমি উসিলা মাত্র, আমি চেষ্টা করব আমার জ্ঞানে আমি যতটুকু ভালো ওষুধ দেওয়া যায় আপনাদেরকে, আমি সেটাই দেওয়ার ট্রাই করি। সুস্থতা আমার হাতে থাকে না, সুস্থতা আসলে আল্লাহর হাতে থাকে, এবং বিশ্বাসটা আপনাদের রাখতে হবে যে না, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে খাই, দেখা যাক কি হয়, ঠিক আছে? তো ওটাই বলবো, যারা আসলে এগুলো নিচ্ছেন, আমার কনফিডেন্ট যে ওনারা উপকার পাচ্ছেন দেখেই নিচ্ছেন, নয়তো 2বার 3বার 4বার। আমার মেডিসিনের প্রাইস বেশি, আমি মেডিসিনের প্রাইস সবসময় বেশি রাখি, কারণ আমি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। এই মেডিসিন জার্মানি মেডিসিন, কথার কথা, এটা 10,000 টাকা। এটাই বাংলাদেশি মেডিসিন অনেক কম, মানে তুলনামূলক 10 ভাগের 1 ভাগ টাকায় পাওয়া যাবে বাংলাদেশে। তো আমি সেটা না দিয়ে আমি জার্মানিটা ব্যবহার করছি কেন? যেন আমার কাছে আমি কনফিডেন্ট থাকি না, আমি রুগীদেরকে খারাপ মেডিসিন দিচ্ছি না। সুস্থতা আল্লাহর উপরে, আমি আমার যতটুকু জানি ওই জানা থেকে আমি ভালোটা দিব। যার সামর্থ্য আছে সে নিবে, যার সামর্থ্য নেই সে চেষ্টা করবে। কিন্তু খারাপ ওষুধ দিয়ে, কম দামি ওষুধ দিয়ে আমি মানে ওই জিনিসটা করতে চাই না। তো এটাই বলার যে বিশ্বাসটা রাখবেন সবার উপরে। সব আসলে অনলাইনে এখন এমন প্রতারণা তৈরি হয়েছে যে মানুষ বিশ্বাস পায় না, টাকা দিয়ে বিশ্বাস পায় না, ট্রিটমেন্ট নেবে কি নেবে না এটা নিয়ে বিশ্বাস পায় না। তো বিশ্বাসটা রাখতে হবে, সবাই প্রতারণা করবে না। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট চেম্বারে এসেও নিতে পারবেন, পার্সেল করেও নিতে পারবেন, এটা হলো মেইন কথা। আসসালামু আলাইকুম।